মাঠে কেউ ঢুকবেন না, ঠিক আছে? আমি প্লেয়ারকে বলবো, আপনি আপনার ভালো খেলুন। দুই টিমের প্লেয়ারকে বলবো, আপনারা খেলা শুরু। ওকে। মাঠে কেউ ঢুকবেন না, রেফারি আছে, মাঠে কেউ ঢুকবেন না, মাঠে রেফারি আছে, কেউ ঢুকবেন না। আচ্ছা, এটা কি ডাব্লিউডাব্লিউই খেলা তুমি বুঝতে পারছি না। Red card.
Ijaz. আজকের দিনে চতুর্থ ম্যাচ কালাম ব্রিগেড বনাম জামাই ব্রিগেড, হাওড়া জেলা এবং 24 পরগনার লড়াই চলবে। মফি, মফি থেকে সোমনাথ, আক্তার, মফির হেড, সোমনাথ, দারুণ শট, দারুণ দারুণ উৎপল, সেই গোল মেশিন উৎপল চমৎকার গোল করেছে, হাফ ভলি, দেখার মতো হাফ ভলি।
টুর্নামেন্টের সেরা গোল করলেন।
এই মুহূর্তে টুর্নামেন্টের সেরা সেরা গোল উৎপলের পা থেকে আমরা দেখলাম। 1-0 গোলে আগুয়ান জামাই ব্রিগেড।
বন্ধ, বন্ধ, বন্ধ। গোল দিয়ে ক্রিকেট বল দেখুন, দেখুন একটু।
হাসিবুল ব্রিগেড 6 নম্বর, ওখানে বিধিবঙ্গের বাসি, ফ্রি কিক আসবে।
সত্যি সেই গোল মেশিন উৎপল, যে সত্যি হাফ ভলি থেকে গোল, বড় করে হাতে তালি, খুব সুন্দর গোল। এই হচ্ছে খেলার স্মরণীয় গোল।
সখা দারুণ ক্লিয়ার, থ্রো আসবে উৎপল, আজার, আজার থেকে আক্তার, মুস্তাক, মিসপাস, ভালো শট, লক্ষ্যবর্ষ শট।
গোলকি রমেশ কন্ট্রাকশন।
স্কোর লাইন 1-0, 1-0 গোলে এগিয়ে রয়েছে জামাই ব্রিগেড। জামাই ব্রিগেড যারা কালো জার্সিতে খেলছে তারা 1-0 গোলে এগিয়ে রয়েছে। আগের খেলায় রিজিউল্লাহ জিতছে, আগের খেলায় রিজিউল ব্রিগেড জয়লাভ করেছে।
মানে বল বল এসে গিয়েছে, বল বল ছুটবে না।
প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড সম্ভবত সাথে আছে। অজয় ব্রিগেড, অজয় ভার্সেস নাসির। কে লড়াচ্ছে কি?
হ্যাঁ ভালো আছি। অজয় ব্রিগেড বনাম নাসির ব্রিগেড, যত সম্ভব 7 নম্বর ম্যাচ। ফ্রি কিক আসছে, ফ্রি কিক নিচ্ছে আক্তার। এই মুহূর্তে কিন্তু দল কিন্তু পিছিয়ে রয়েছে। চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট শট। রিপন, রিপন হ্যাঁ আছে আছে, আখিল ব্রিগেড রয়েছে। মফি গোল কিক, ভালো শট, ভালো ক্লিয়ার। মফি, মফির এলোমেলো শট এক্ষেত্রে।
মাঠে বল।
হাসিবুল ব্রিগেড ভার্সাস দেবরাজ হচ্ছে।
যারা বল বয় রয়েছে ভাই, তোমরা বলগুলো দ্রুত সাপ্লাই দাও, তোমাদের কিন্তু পুরস্কার রয়েছে, কিন্তু তোমাদের মঞ্চ থেকে দেওয়া হবে।
নন্দীগ্রাম স্টার শেষ খেলা, নন্দীগ্রাম স্টার শেষ খেলা
যারা বল বয় রয়েছে তোমরা বলগুলো দ্রুত সাপ্লাই দিবে।
চলছে। 5 নম্বর 4 নম্বর ম্যাচ, নন্দীগ্রাম স্টার শেষ ম্যাচ। হাসিবুল 6 নম্বর। মফি, ইজাজ, ভালো শট, ওখানে ভালো ব্লক। মফি,
জল নিয়ে যান, জল জল, একটু মাঠে জল নিয়ে যাও ভাই, মাঠে জল নিয়ে যাও, জলটা ঢুকো ভাই,
আজকে শুধু প্রথম রাউন্ডের খেলাগুলো হবে।
বল নিয়ে লাগবে না, বলে জল জল লাগবে, জল।
হাসিবুল বনাম দেবরাজ, সম্ভবত কালামদা আসছে, কালামদা আসছে, কালামদা রিজার্ভ বেঞ্চে।
পরবর্তী ম্যাচ তারামা এন্টারপ্রাইজ সাঁকরাইল, যা হয়ে খেলবে আখিল ব্রিগেড। তার বিরুদ্ধে টিম বাবা ভোলে হলদিয়া, যা হয়ে খেলবে পুলিন ব্রিগেড।
পুলিন ব্রিগেড আছে, পুলিন ব্রিগেড আছে।
এর পরেও একটি হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে, একদিকে রয়েছে আখিল ব্রিগেড, অপরদিকে রয়েছে পুলিন ব্রিগেড।
এর পরের match Pulin brigade versus Akhil brigade. Om brigade আছে, ওম ব্রিগেড আছে। এরপরে রয়েছে 2-24-এর লড়াই।
সেই সঙ্গে অপরটি খেলা অ্যান্ডেল দীপাদাতি দলের নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট, স্থানটা মনে রাখবেন রামবাগ আমরা সবাই ক্লাব।
মুস্তাক, মুস্তাক, কালামদের লাইন আপ, কালামদের এক সাইড গোলকিপার মুহাইমিন,
তালিকা মনে রাখবেন 6 নভেম্বর 2024, রামবাগ রেল লাইন মাঠ, যার এন্ট্রি রয়েছে 7,501 টাকা।
ডিফেন্স আজাহার, এক সাইড আক্তার, এক সাইড ইজাজ। উপরে রয়েছে মুস্তাক,
চ্যাম্পিয়ন পাবেন 1 লক্ষ টাকা, রানার্স পাবেন 70,000 টাকা। এবং সেমিতে রয়েছে বলের বল, যা ঠিক করবেন আমাদের সবার প্রিয় ছোট্ট রয়েছে আমাদের মঞ্চে, ছোট্ট সময় যোগাযোগ করবেন।
কালামদের স্ট্রাইকার রাজা, রাজা। রিজিবুল জয়লাভ করেছে আগের ম্যাচে, আগের ম্যাচে রিজিবুল জয়লাভ করেছে। আবারও ফ্রি কিক, রিজিবুল 3-0 3-1 4-1 দিচ্ছে রিজিবুল। ফ্রি কিক, ফ্রি নিচ্ছে সেই কিং ইজাজ, এক্ষেত্রে বল রিসিভ করতে পারলো না আজাহার।
আবারও গোল কিক টিম জামাই ব্রিগেডের অনুকূলে। সোনু সাদ্দাম জয়লাভ করেছে, সোনু সাদ্দাম জয়লাভ করেছে, কাল খেলবে। আজকে শুধু প্রথম রাউন্ডের খেলাগুলো হবে।
পল্লু 5 নম্বর জার্সি।
নাসির ব্রিগেড আছে, নাসির ব্রিগেড রয়েছে। আবার বিধিবঙ্গের বাসী ওখানে। আজকে শুধুমাত্র প্রথম রাউন্ডের খেলাগুলো হবে। আজকে প্রথম রাউন্ডের সমস্ত ম্যাচগুলো হবে। Free kick Ijaz, Nandigram star আছে, শেষ ম্যাচ। রাতে খেলা হবে না, রাতে খেলা হবে, দিনের বেলায় খেলা হবে। মফি, প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ, তাই জন্য নেটওয়ার্কের প্রবলেম।
ফাউল। সর্দার শক্ত হাতে কিন্তু ম্যাচ পরিচালনা করছেন।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আবারও ফ্রি কিক, ফ্রি কিক নিচ্ছে আক্তার, কালাম ব্রিগেড অনুকূলে। আজাহার, আক্তার, এখনো আক্তার। ওখানে বিধিবঙ্গের বাসী, বিধিবঙ্গের বাসী আসবে। আবারও ফ্রি কিক, ফ্রি কিক নিচ্ছে আক্তার। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম একদম দাদা, তিনটা ফোন নিয়ে এসেছি তাও। মুস্তাক, দারুণ সুযোগ, ভালো ব্লক ওখানে পল্টুর।
ও সুযোগ ছিল।
উৎপল, আবার ওখানে বিধিবঙ্গের বাসী। নাসির ব্রিগেড আছে, নাসির ব্রিগেড রয়েছে। Nasir brigade versus Ajay brigade, 6 নম্বর ম্যাচ। মফির এলোমেলো শট,
মুফি কোথায় গোলটি মারলেন? এলোমেলো শট।
সাইন আছে, সাইন আছে।
আবারও কিন্তু উত্তরের শট ছিল,
আবারও বিধিবঙ্গের বাসী,
সঠিক সিদ্ধান্ত।
আবার বিধিবঙ্গের বাসী। আখিল ব্রিগেড, আখিল ব্রিগেড আর পরে খেলবে Akhil brigade versus Pulin brigade. দুই 24-এর লড়াই চলবে। আর পরবর্তী ম্যাচ এখন চলছে দুই জেলার লড়াই, একদিকে হাওড়া জেলা, অপরদিকে সাউথ 24 পরগনা। ইজাজ,
সুযোগ আছে, কোথায় গোলটি মারলেন?
ইজাজ এলোমেলো শট,
তিনি তাকে অনেক বাইরে
যারা এই ম্যাচে দেখছেন নিজেদের ওয়ালে একটু শেয়ার করবেন দাদা। সাইন সাইন
আবারও অভি 4 নম্বর জার্সি
6 সাইন
রমেশ কন্ট্রাক্টর হয়ে গেছে অভি
মফি, দারুণ শট।
সম্ভবত কর্নার
হাসিবুল ব্রিগেড আছে, হাসিবুল ব্রিগেড আছে।
1-0 করে লিড করছে এখন রমেশ কন্ট্রাক্টর উত্তর বাঞ্ছারামপুর, যাবে খেলেছে জামাই ব্রিগেড।
হাসিবুল 6, হাসিবুল ব্রিগেড 6 নম্বর, 6 নম্বর হাসিবুল ব্রিগেড। রিজিবুল ব্রিগেড এর আগের ম্যাচে জয়লাভ করে গেছে। ভালো প্রচেষ্টা, এক্ষেত্রে লক্ষ্যভ্রষ্ট।
মাঠে বল দাও, একটা বল মাঠে দাও, বল বয় কোথায়, বল বয় মাঠে বল দাও।
নন্দীগ্রাম স্টার শেষ ম্যাচ।
যারা বল বলে দায়িত্বে আছে ভাই, বলগুলো তারা দ্রুত বলগুলো নিয়ে এসো।
স্কোর লাইন 1-0 গোলে আগে রয়েছে কালো জার্সি পরিহিত দল রামিজ কনস্ট্রাকশন, যারা খেলছে জামাই ব্রিগেড।
অনেকখানি বল কিন্তু চলে গিয়েছে, চারটে বল কিন্তু বাইরে রয়েছে, বল হয়ে দ্রুত বলগুলো নিয়ে এসে আমাদের মঞ্চে নিয়ে এসো।
এই মুহূর্তে পিছিয়ে রয়েছে কিং খানের দল কালাম ব্রিগেড, পিছিয়ে রয়েছে 1-0 গোলে।
ওই পাশে চেয়ার আছে, ওই চেয়ারটাতে বসে পড়ে নিজে। খালি চেয়ার আছে এই পাশে পিছন দিকে।
মফির উঁচু করে শট, লক্ষ্যভ্রষ্ট শট। অজয় ব্রিগেড আছে, Ajay brigade versus Nasir brigade. একটা চিত্তকর্ষক রুদ্ধশ্বাস ম্যাচ হবে। চলছে এখন দুই জেলার লড়াই। পলু এলোমেলো শটের ক্ষেত্রে
তো রসিদ বাহিনী তো
8-এ নন্দীগ্রাম, 8-এ নন্দীগ্রাম।
সুযোগ ছিল,
উত্তম ব্রিগেড নেই,
বলটা বাইরে করো না, বলটা বাইরে করো।
নাসির আছে, নাসির আছে। 7 নম্বর খেলা নাসির ব্রিগেড, নাসির ভার্সাস অজয়। আবার গোলকিক পলু। এরপরে পুলিন ভার্সাস আখিল। রিজিবুল 4-1 গোলে জয়লাভ করেছে, রিজিবুল 4-1 গোলে জয়লাভ করেছে। গঙ্গাসাগর টিম আছে এর পরের খেলা, এর পরের খেলা হাসিবুল, এর পরবর্তী match Akhil, south star versus Pulin. Rijibul জয়লাভ করেছে, রিজিবুল জয়লাভ করে গেছে। দুটো বাইক আছে পালসার। আবার গোলকিক পলু, পলু শট মফি।
হাসিবুল ব্রিগেড আছে, হাসিবুল ব্রিগেড আছে। 6 নম্বর ম্যাচ হাসিবুল ব্রিগেড চলছে। 4 নম্বর ম্যাচ জামাই ব্রিগেড বনাম
টেনে দিছ।
টয় খেলবে, হ্যাঁ টয় খেলবে, আখিল ব্রিগেডে টয় খেলবে, মাসুম ব্রিগেড নেই। প্রাইজ মানি আছে দুটো পালসার। খেলাটা হচ্ছে মহিষাদল। স্কোর লাইন 1-0 গোলে পিছিয়ে রয়েছে কালাম ব্রিগেড। এই মুহূর্তে এগিয়ে রয়েছে জামাই ব্রিগেড, হাওড়া জেলার একটি সুনামধন্য দল। আবারও থ্রো আসবে,
আমাদের ক্লাব সেক্রেটারি আরফাত ভাই, আপনি এক্ষুনি মঞ্চে আসুন, আপনাকে খোঁজ করছে।
কথাটা কমাবো।
ক্লাব সেক্রেটারি আরফাত, আপনি মঞ্চে আসুন, আপনাকে আপনার জন্য খোঁজ করছে।
গোলকিক, গোলকিক নিচ্ছে মফি, এলোমেলো শট পল্টুর। উত্তম ব্রিগেড নেই, মুস্তাক, ইজাজ,
জল দিলেন দ্রুত, জল এবং ভলিউম স্প্রে। মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মেডিকেল টিম ছাড়া কেউ ঢুকবেন না।
হ্যাঁ, আমাকে তো তুলে রাখ।
দারুণ শট ছিল। 1-0 স্কোর লাইন, স্কোর লাইন 1-0। জামাই ব্রিগেড 1-0 গোলে আগুয়ান। গোলকিক নিচ্ছে পল্টু। সাউথ স্টার আছে এর পরবর্তী ম্যাচ, এরপরে রয়েছে সাউথ স্টার।
আমি অনুরোধ করছি, যারা বাইরে গেছেন আমাদের রাস্তা কিন্তু জাম হয়েছে, কিন্তু বাইকটা কিন্তু সরে নিতে হবে।
এর পরের match south star versus Pulin brigade.
আমি ক্লাবের বলছি, আপনারা দ্রুত যান, গিয়ে বাইকটা ধরে নিন।
বিবেকের দারুণ শট, ভালো ব্লক, দারুণ ক্লিয়ার বিবেক। থ্রো আসবে ইজাজ,
মাঠে ঢুকলে ঠিক আছে। আমি প্লেয়ারকে বলবো আপনি আপনার ভালো খেলুন। দুই টিমের প্লেয়ারকে বলবো আপনারা খেলা শুরু খেলুন। রেফারি মাঠে আছে, নিশ্চয়ই তার ডিসিশন নিয়ে নেবে নিশ্চয়ই। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, কেবল রেফারি থাকবে এবং প্লেয়ার থাকবে।
কালামদা যাবেন।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আমি অনুরোধ করছি, দেখুন মাঠে রেফারি আছে, উনি ওনার ডিসিশন নিশ্চয়ই নেবে।
না না, রেড কার্ড দেখাস না।
দুজনকে হলুদ কার্ড দিয়ে সতর্কতা করলো
সম্ভবত দুজনকেই ইয়েলো কার্ড দেওয়া হয়েছে।
বিবেক। ফ্রি কিক নিচ্ছে। চলছে দ্বিতীয়ার্ধের ম্যাচ, দ্বিতীয়ার্ধের ম্যাচ চলছে। ভালো একটা চেঞ্জ, এই মুহূর্তে দলে একটা পরিবর্তন ঘটলো কালাম ব্রিগেডের, দলে একটা পরিবর্তন ঘটলো,
আমাদের সবার প্রিয় অনেক কালাম খান কিন্তু মাঠের মধ্যে নেমে গেছে।
মাঠে প্রবেশ করছে কিং খান কালাম, তাই দর্শকের উত্তেজনাও চরম পর্যায়ে চলে গেছে। মাঠে প্রবেশ করছে কিং খান কালাম খান,
আমি দুই টিমের প্লেয়ারকে বলবো ঠান্ডা মাথা রেখে
দলে মাঠে প্রবেশ করছে কালাম, তাই দর্শকের উত্তেজনা চরম পর্যায়ে।
অশান্তি গন্ডগোল চলবেন না কিন্তু বলে দিচ্ছি।
আজাহার দেখছে কাকে দেওয়া যায়, সেখান থেকে ইজাজ আক্রমণে, Ijaz,
দুটো টিম কিন্তু খুব ভালো খেলছে, প্রশংসা করা যায়। মাঠে কেউ ঢুকবেন না, রেফারি আছে, মাঠে কেউ ঢুকবেন না, মাঠে রেফারি আছে, কেউ ঢুকবেন না। এছাড়া এটা কি WW খেলা তুমি বুঝতে পারছি না। Red card,
Ijaz, Ijaz red card,
red card, টুর্নামেন্টের প্রথম red card. যিনি red Card খেয়েছেন আমি আপনাকে বলবো আপনি মাঠ ছাড়ুন।
Ijaz red card.
যিনি রেড কার্ড দেখেছেন।